আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে B three N. B three N এই মেডিসিনটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর প্রকৃত মূল্য, এর ডোজ, এর সেবনবিধি, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, স্তন্যদানকালে এটি সেবন, গর্ভ অবস্থায় এটি সেবন, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আরেকটি কথা না বললে নয়, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে এই চ্যানেলটি একটি বিশাল পরিবারে রূপান্তরিত হতে পারে। সবারই সহযোগিতা কামনা করছি। ভিউয়ার্স, v3n এই মেডিসিনটি নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আপনারা অবগত আছেন, Nipro J M I pharmaceuticals limited Japan এবং বাংলাদেশ একত্র হয়ে এই কোম্পানিটি প্রস্তুত করেছে। তারই উৎপাদিত প্রোডাক্ট v3n খুবই ভালো মানের একটি ভিটামিন। এই মেডিসিনটি ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের ক্রমাগত অর্থাৎ সবসময় হাত পা জ্বালাপোড়া করে, হাত পা ঝিনঝিন করে, এমনকি হাত পা অবশ হয়ে যায়। এছাড়াও যাদের দেখা যাচ্ছে অল্প কাজ করলে, কোনো কাজে লিপ্ত হলে, কর্ম করলে দেখা যাচ্ছে অল্পতেই ঘেমে যায়, হাঁপিয়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। এই মেডিসিনটি এছাড়াও কিছু রোগীদের ক্ষেত্রে ডাক্তার বিশেষ করে সাজেশন করে থাকে যাদের বিশেষ করে চুলের সমস্যা রয়েছে, অর্থাৎ চুল ফ্যাকাশে হয়ে গিয়েছে, চুলে সাদা রং ধারণ করেছে, অল্প বয়সে যে চুল পেকে গিয়েছে, তাদের জন্য v3n এই মেডিসিনটি খুবই চমৎকার ফলপ্রসূ একটি মেডিসিন। এছাড়াও দেখা গিয়েছে আমাদের সমাজে অনেক ভাই বোনদের হাতের নখ, পায়ের নখ ফ্যাকাশে হয়ে গেছে, হলুদ বর্ণ হয়ে গেছে, তাদের জন্য এই v3n মেডিসিনটি ব্যবহার করলে দেখা যাচ্ছে যে হাতের পায়ের নখের সমস্যা দূর হবে। এছাড়াও v3n শরীরের রক্ত যোগায় এবং রক্তের ঘাটতি পূর্ণ করে। এছাড়াও কিছু ক্ষেত্রে দেখা যায় অনেকের হাত পা টান ধরে যায়, অর্থাৎ রগ টান ধরে যায়, তাদের জন্য এই v3n মেডিসিনটি সেবন করতে হবে। যদি এই v3n এই মেডিসিনটি অর্থাৎ vitamin B one, B six, B twelve মেডিসিনটি সেবন করেন তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। অবশ্যই v3n একটি চমৎকার ফলপ্রসূ একটি মেডিসিন। এই মেডিসিনটির ডোজ, এই মেডিসিনটি সাধারণত সকালে একটি, রাতে একটি, এক মাস সেবন করতে হবে। গর্ভ অবস্থায় এটি সেবন গর্ভ অবস্থায় এটি সেবনে কোনো ঝুঁকিপূর্ণ দিক নেই, গর্ভ অবস্থায় এটি সেবন করা যেতে পারে। স্তন্যদানকালে এটি সেবন স্তন্যদানকালে মেডিসিনটি ব্যবহারের কোনো ঝুঁকি দেখা দেয়নি, ক্ষতিকর দিক দেখা যায়নি। অবশ্যই এই মেডিসিনটি স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে। তবে আরেকটি কথা না বললে নয়, প্রত্যেকটি মেডিসিনের ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করা উচিত, নতুবা হিতের বিপরীত হতে পারে। আপনার ডাক্তার আপনাকে সাজেস্ট করবে কখন কোন ডোজ দিবে, কখন কোন মেডিসিনটি আপনার সেবন করতে হবে। ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে এখানেই এই রিভিউ শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।